সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমেরিকার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার কিছু গোপন চুক্তি করেছে। সেই চুক্তি অনুযায়ী ইতিমধ্যেই আমল করা শুরু করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার। নেগোসিয়েশনে না পেরে এখন আমেরিকা যে প্রেসক্রিপশন দিয়েছে, সেই প্রেসক্রিপশনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। চুক্তিগুলো নিয়ে কথা বলবো, নানান বিষয় নিয়ে কথা বলবো, বিমান কেনা নিয়ে কথা বলবো এবং বাংলাদেশে কি আমেরিকা নতুন করে জঙ্গি নাটক সাজাচ্ছে কিনা সেটা নিয়েও কথা বলবো। আমরা জানি আমেরিকা বাংলাদেশকে ছয়টি বাণিজ্যিক শর্ত দিয়েছে। এর মধ্যে চীন থেকে পণ্য না কেনা এবং আমেরিকা থেকে হচ্ছে এই যুদ্ধের সামরিক সরঞ্জাম কেনার কথা বলেছে। প্রথমটি হচ্ছে আমেরিকা থেকে এই সামরিক সরঞ্জাম বা সামরিক ইকুইপমেন্ট আমদানি বাড়াতে হবে এবং চীনা সামরিক পণ্য আমদানি কমাতে হবে। এই চুক্তিগুলো শুনলেই বুঝবেন সরকার আসলে কোন দিকে এগোচ্ছে, যদি আপনারা অনেকেই এই চুক্তিগুলোর কাহিনী জানেন। দ্বিতীয় চুক্তিটি হলো রাষ্ট্রীয় আকাশ পরিবহন ব্যবস্থা বিমানের মাধ্যমে মার্কিন বেসামরিক উড়োজাহাজ ও যন্ত্রাংশ আমদানি বাড়াতে হবে। ইতিমধ্যেই সরকার পঁচিশটি বিমান মার্কিন আমেরিকা থেকে কেনার সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হইল, আমাদের কি পঁচিশটা বিমান এখন দরকার আছে কিনা? যদি এই সরকার পঁচিশটা বিমান কেনার সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং এই অনুযায়ী যদি প্রাথমিক কিছু পেমেন্ট দিয়ে দেয় বা হচ্ছে ওই চুক্তিতে এগিয়ে যায়, তাহলে দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশকে একটা গভীর সংকটের মধ্যে ফেলে যাচ্ছে এই সরকার। এই সংকট আরো নানাভাবে তারা ফেলছে। যদি এই যে শুল্ক নিয়ে যে সংকট তৈরি হয়েছে সেটা থেকেও যদি উত্তরণ না ঘটে, তাহলেও কিন্তু বাংলাদেশের জন্য সংকট। আবার সেখান থেকে উঠাইতে গিয়া সরকার বাংলাদেশকে আরেকটা সংকটের মধ্যে ফেলছে। আমি কিভাবে আমি বলছি, মার্কিন জ্বালানি আমদানির কথা বলা হয়েছে, সামাজিক নিরাপত্তা বলা, এই নিরাপত্তা খাতের জন্য গম আমদানি বাড়াতে হবে। ইতিমধ্যেই সরকার সাত লাখ টন গম আমদানি করার চুক্তি করেছে আমেরিকার সঙ্গে। এর মধ্যে মনে হয় কয়েক লাখ টন আনছে। প্রতি লাখ প্রতি প্রতি টন গম বিশ থেকে পঁচিশ ডলার বেশি দিয়ে আমাদেরকে আমদানি করতে হচ্ছে। অর্থাৎ আমরা আমেরিকা থেকে বছরের রপ্তানি আয় পাই আট আট বিলিয়ন ডলারের মতো। তো বিমান কিনতেই আমাদের প্রায় তিন বিলিয়ন ডলারের মতো যাবে। গমে আপনি বাড়তি খরচ করছেন, এমনি এমনি মিলে সব মিলে তিন সাড়ে তিন বিলিয়ন ডলার আপনি তাদেরকে এই পণ্য কিনেই খুশি করতেছেন। তো লাভ হইল কি? আপনার তো সেই Reserve থেকে আপনি টাকা দিচ্ছেনই, অর্থ দিচ্ছেনই। এই ছয়টা চুক্তি, সয়াবিন তেল নিয়ে চুক্তি, তারপরে এই চুক্তিগুলো বিশ্ব বাণিজ্য সংস্থাকে জানাইতে হবে। আমি আগে একটু আগে ওয়ারান্ট ওয়ার অন টেররের কথা বলি। যুক্তরাষ্ট্রের বাংলাদেশের যে মার্কিন chargé d'affaires Trine and Jack জ্যাকবসন যিনি রয়েছেন বাংলাদেশে, তার সঙ্গে দেখা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেই দেখায় কাউন্টার টেরোরিজম নিয়ে কথা বলা হয়েছে, সন্ত্রাসবাদ নিয়ে কথা বলা হয়েছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলা হয়েছে। এই কথাগুলো আমরা শেখ হাসিনার আমলে শুনতাম। বলা হয়ে থাকে শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য আমেরিকান এই ওয়ার অন টেরর, অর্থাৎ ইসলামী মিলিটেন্ট বা হচ্ছে জঙ্গি নাম আখ্যায়িত দিয়ে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করার জন্য একটা অ্যাসাইনমেন্ট নিয়েছিল বলা হয়ে থাকে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকেও যদি একইভাবে বলা হয়, তার মানে কি এর মধ্য দিয়ে একটা আন্দাজ পাওয়া যাচ্ছে এখানে কি আবার নতুন করে জঙ্গি নাটক তৈরি হচ্ছে কিনা। আমেরিকা কেন বাংলাদেশের সন্ত্রাসবাদ নিয়ে আবারও কথা বলা বলছে? যেই অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন আগেও বলছে দেশে বড় অপরাধ সেভাবে বাড়েনি, দেশের যে অপরাধ যে পরিস্থিতি সেটা আগের মতোই রয়েছে, যদিও তথ্য সেটা বলে না, কিন্তু যে সরকার বলছে যে তাদের সময়ে অপরাধের যে প্রবণতা সেটা আগের মতোই রয়েছে, সেই সরকার কেন যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সকে বলতে হচ্ছে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করব? আপনি একটু দেখেন, বৈঠকে যুক্তরাষ্ট্রের tariff counter terrorism, counter terrorism, সন্ত্রাসবাদকে কাউন্টার করা বা প্রতিহত করা কিংবা কাউন্টার টেরোরিজমের যে একটা উইং রয়েছে সেটাকে স্ট্রং করা, এইসব নিয়ে আলাপ হয়েছে। যখনই আমেরিকা কোথাও এইসব নিয়ে আলাপ করে তখনই আমার কেন জানি মনে হয় জঙ্গিবাদের নাটক সেখানে শুরু হচ্ছে। সেজন্যই আমি বলছি আমেরিকা কি আবারও এখানে জঙ্গিবাদের নাটক সাজাচ্ছে কিনা। এবং শেখ হাসিনার শেষ দিকে আমেরিকার প্রভাব সেভাবে শেখ হাসিনা এখানে খাটাতে দেয় না, কিন্তু ভারতের প্রভাব ঠিকই খেটেছে। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় এসে আমরা আবার নতুন করে এই আমেরিকার আমেরিকার প্রভাব এখানে স্ট্রংলি দেখছি এবং আমেরিকা এই সরকারের নাকে রশি লাগিয়েছে, যেভাবে মন চাইছে সেভাবে গোড়াচ্ছে। এই সরকার কিসের জন্য আমেরিকার সঙ্গে এত নেগোসিয়েশন বা হচ্ছে এরকম একেবারে তাদের কাছে নত হয়ে এই কাজগুলো করছে? অবশ্যই অবশ্যই আমেরিকা যে বাণিজ্য বাণিজ্য বাণিজ্যের উপর, বাংলাদেশের বাণিজ্যের উপর যে বিধিনিষেধ দিয়েছে, যে ট্যারিফ আরোপ করেছে, যে শুল্ক আরোপ করেছে, এই শুল্ক অবশ্যই বাংলাদেশের জন্য বড় একটা চিন্তার বিষয়, বাংলাদেশের রপ্তানি আয়ের জন্য একটা চিন্তার বিষয়। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটা কূটনৈতিকভাবে নিরসন না করতে পেরে এখন আমেরিকা যেভাবে চাইছে সেভাবে করছে। সরকার শুরুর দিকে এটাকে পাত্তাই দেয়নি। এবার আসি একটু বিমানের কথা। আমাদের অলরেডি উনিশটা বিমান বাংলাদেশ বিমানের বহরে রয়েছে। বিমান আমাদের কয়েকটা দরকার আছে, কেননা হজের সময় এলে বিমানের টানাটানি পড়ে যায়, তখন যাত্রীর চাপ প্রচুর পরিমাণে বেড়ে যায়। বাংলাদেশ থেকে অনেক লোক হজে যায় সৌদি আরবে, সেই সময় দুবাইয়ের ফ্লাইট থেকে বা অন্যান্য দেশের যে যেসব বিমান যায় সেগুলারে এখানে হজে আলাদাভাবে হজের যাত্রীদের জন্য অ্যাসাইন করা হয়, সেক্ষেত্রে বিমানের একটা টান পড়ে। আমাদের আমি অনেকজনের সঙ্গে কথা বললাম, পাঁচ থেকে ষাটটি বিমানের শর্টেজ আছে। পাঁচ থেকে ষাটটি বিমান হইলে আমাদের চলে, ছোট বড় মিলেয়া। কিন্তু সরকার চুক্তি করেছে পঁচিশটি বিমান বোয়িং থেকে কিনবে, আমেরিকান কোম্পানি বোয়িং থেকে কিনবে। এই পঁচিশটি বিমান যদি পনেরোটা ছোট কিনে আর যদি দশটা বড়ও কিনে, দাম পড়ে একত্রিশ হাজার কোটি টাকা, প্রায় আড়াই বিলিয়ন ডলার, আড়াই বিলিয়ন মার্কিন ডলার। যে বাংলাদেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় রয়েছে, যে বাংলাদেশ আপাতত এক বিলিয়ন যে বাড়তি খরচ করবে বিদেশি পণ্য কেনার জন্য সেই অবস্থায় নাই, কেননা বাংলাদেশের প্রতি বছর কয়েক বিলিয়ন ডলারের খাদ্যশস্য কিনতে হয়, এই দেশের মানুষের খাবারের খাবার পণ্য কিনতে হয়, সেখানে আপনি অপ্রয়োজনীয় বিমানের জন্য আড়াই বিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হচ্ছে কেন? শুধুমাত্র এই শুল্কটা প্রত্যাহারের জন্য? শুল্ক কি প্রত্যাহার হবে উনিশে উনত্রিশ এবং তিরিশ তিরিশ জুলাই, অর্থাৎ আগামীকাল এবং এর পর দিন মার্কিন এই যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তিনজন গেছেন, এখানে বৈঠক হবে। এই বৈঠকের পর আমরা জানতে পারবো শুল্ক কত শতাংশ কমেছে। আমার মনে হয় না পাঁচ থেকে দশ শতাংশের বেশি কমাতে পারবে এরা, কারণ এই সরকার কূটনৈতিকভাবে এতটাই ফেল করেছে, এদের পক্ষে এইসব বিষয়ে মানে সেরকম একেবারে একটা ডাইনামিক কিছু করার ক্যাপাবিলিটি এই সরকারের নেই। সেটা দেশেও নাই, দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণেও তারা যেভাবে ব্যর্থ হয়েছে, বিদেশে কূটনীতি রক্ষার ক্ষেত্রে বা কূটনৈতিকভাবে নেগোশিয়েট করে নানান কিছু অর্জন করার ক্ষেত্রেও এই সরকার ফুললি ব্যর্থ হয়েছে। এই সরকারের আমলে বাংলাদেশের আশপাশে যেসব প্রতিবেশী রয়েছে, শুধুমাত্র চীন ছাড়া কারোর সঙ্গে ভালো সম্পর্ক হয়নি, বরঞ্চ সবার সঙ্গে খারাপ সম্পর্ক হয়েছে। কূটনৈতিকভাবে কোনো সফলতা এই সরকার দেখাইতে পারে নাই। যে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে উনত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ করেছে, সাঁইত্রিশ শতাংশ করেছে, সেখান থেকে পরে দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ করেছে। যে যুক্তরাষ্ট্র ইন্ডিয়ার উপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, বাংলাদেশের উপর করেছে সাঁইত্রিশ শতাংশ, সেটা পরে দুই শতাংশ কমিয়েছে। এই হইল বাংলাদেশের এই বর্তমান সরকারের কূটনৈতিক অবস্থা। অন্তত আমি শেখ হাসিনা সরকারকে চরমভাবে ঘৃণা করি, কারণ তার শাসনামলকে শাসনামলে যেভাবে মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, যেভাবে মানুষ হত্যা করা হয়েছে এবং পরিশেষে সে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য জুলাই আগস্টে যা করেছে, এগুলা চরমভাবে নিন্দনীয় এবং তার শাস্তি হওয়া উচিত। তার সরকারের এবং সরকারের রাষ্ট্রযন্ত্রের যারা যারা জড়িত সবার শাস্তি হওয়া উচিত। তবে এই শেখ হাসিনার আমলে এই স্বৈরাচারী যখন সে কায়েম করেছে, সেই সময়েও আমেরিকা বাংলাদেশের বিরুদ্ধে এরকম পদক্ষেপ নেয় নাই। যখন আমেরিকা ঘোষণা দিয়ে বলছিল বাংলাদেশের মানে আমেরিকার কর্মকাণ্ড দেখে বোঝা যাচ্ছিল তারা বাংলাদেশের এই সরকার শেখ হাসিনা সরকারের উপর খুব ক্ষুব্ধ, কিন্তু তারা এরকম বাণিজ্যিক বিধিনিষেধ দেয় নাই। কিন্তু আমাদের নোবেল বিজয়ীর শাসন আমলে আমরা এই বাণিজ্যিক বিধিনিষেধ পাচ্ছি কেন?
তাহলে তো এর চেয়ে ওই স্বৈরাচারী শেখ হাসিনাই ভালো। জানি না শেখ হাসিনা এখন থাকলে ট্রাম্প একইভাবে এই বাণিজ্যিক বিধিনিষেধ দিত কিনা, আমি জানি না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে যেহেতু এটা আমরা আমাদের কপালে আমরা কিনে নিয়েছি, আমরা পেয়েছি, আমাদের নিয়তি বলতে হবে পেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কূটনৈতিক ফেলিওরকে আমরা সমালোচনা করব। শেখ হাসিনার আমলে হইলে, শেখ হাসিনা যদি এখন থাকতো তার এই এই বাজে কর্মকাণ্ডের আমরা সমালোচনা করতাম। এই হইল অবস্থা। এখান থেকে আসলে বৈঠক হবে, বৈঠকের নেতৃত্ব দিবেন আমাদের পিনাকি ভট্টাচার্যের মাস্টারমাইন্ড, নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যিনি নাকি আবার মার্কিন নাগরিক, অনেকেই বলে থাকেন, আমি শিওর না। খলিলুর রহমান এর আগেও বেশ কয়েকবার তারা মিটিং করেছেন, কিন্তু অশ্বডিম্ব নিয়ে এসেছেন। এবার কি নিয়ে আসেন সেটাই দেখার বিষয়। হয়তো উনত্রিশ, ত্রিশ বা একত্রিশ তারিখ কিংবা অগাস্টের যে কোনো একদিন আমরা জানতে পারবো শুল্ক কতটুকু কমেছে কিংবা কতটুকু কমছে, এটা আমরা জানতে পারবো। যেহেতু অগাস্টের এক তারিখ থেকেই শুল্ক আরোপ শুরু হয়ে যাবে বা এই সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু হবে মার্কিন এই ট্রাম্পের এই সিদ্ধান্ত, সেখান থেকে আমরা হয়তো এর আগেই সিদ্ধান্তটা জানতে পারবো। তবে আমি মনে করি না যে এই সরকার নেগোশিয়েট করে, যেহেতু কিছু কিনেছে টিনেছে, কিছু হয়তো কমবে, তবে সরকার বাংলাদেশের টাকা খরচ করেই সেটা যা কিছু কমাবে সেটা বাংলাদেশের টাকা খরচ করেই করেছে। এর বাইরে এই সরকার আর কিছুই করতে পারেনি। এই সরকারকে দিয়ে এর বাইরে বেশি কিছু সম্ভব না। তবে যেটা আবারও বলতে চাই, এই সরকার নাকে রশি লাগিয়ে আমেরিকা জাস্ট কিছু বাণিজ্যিক চুক্তি দিয়েছে, কিছু আরো অন্যান্য কিছু চুক্তি দিয়ে চুক্তি করেছে, বাণিজ্যিক শর্ত দিয়েছে, তারপরে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত শর্ত দিয়েছে। এই শর্তগুলো এই সরকারের আমলেই আমেরিকা এই সরকারের নাকে রশি যেভাবে লাগিয়েছে সেভাবেই আমেরিকা একের পর এক আদায় করে নেবে। এর মধ্য দিয়ে কি হইল, আমি শেষে একটা কথা বলি, বাংলাদেশ উলঙ্গ হইল। ধরেন বাংলাদেশ তো অনেক দেশের উপর নির্ভর, আমাদের অনেক কিছু আমদানি রপ্তানি করতে হয়, এর জন্য আমরা নির্ভর। এই যে অগাস্ট মাস চলে আসছে, সেপ্টেম্বর মাস চলে আসতেছে, আর এক দুই মাস, এই সময় বাংলাদেশে পেঁয়াজের ক্রাইসিস হয়। ভারত যদি পেঁয়াজ রপ্তানি বাংলাদেশে বন্ধ করে দিয়ে বলে যে আমাকে ওইটা দিলে আমি তোমাকে পেঁয়াজ দেব, চালের সংকটের সময় ভারত যদি বলে যে আমাকে ওইটা দিলে আমি তোমাকে চাল দেব, এই যে গঙ্গা পানি চুক্তির পানি বন্টন চুক্তি যেটা, সেটা যদি চুক্তি নবায়নের সময় হাসে চলে আসে, ভারত যদি বলে আমাকে এটা দিলে আমি তোমাকে ওইটা দেব, যেমনটা আমেরিকা এখন বাংলাদেশের উপর করছে। আর বাংলাদেশে তো ভারতের বিরুদ্ধে স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, এরকম স্লোগান হচ্ছে। তো ভারত যদি এটা বলে বসে যে হচ্ছে আমাকে পেঁয়াজ দিলে আমি তোমাকে এই আমাকে ওইটা দিলে আমি তোমাকে পেঁয়াজ দিব, ভারত যদি এটা বলে বসে আমাকে ওইটা দিলে তোমাকে চাল দেব, আমাকে ওইটা দিলে আমি গঙ্গা চুক্তি নবায়ন করব কিংবা গঙ্গা চুক্তি আবার করব, গঙ্গা পানি বন্টন চুক্তি আবার করব, তখন কি করবেন? কি দিবেন সরকার? এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই যে দেশটাকে উলঙ্গ করে ফেলছে, এটাই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার জন্য হুমকি। যে কেউ আমাদের সঙ্গে এবার নেগোশিয়েট করতে আসলে বলবে আমাকে এটা দাও, আমি তোমাকে ওইটা দেব। কূটনৈতিকভাবে এই সরকার কোনো কিছু করারই সক্ষমতা নেই। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।